ক্যাসেট, বহু অডিও ক্যাসেট আমার সঙ্গে উনি ঘোষণা করেছেন। তিনি এখন বর্তমানে হাজী এম তৌহিদ, তিনি একটা কালাম লিখেছেন, গজলটি খুব শিগগিরই রিলিজ হবে। আমার যে চ্যানেল আছে, আমার চ্যানেলটার নাম হলো অরিজিনাল মঞ্জুর আলম। এতটুকু বলবেন, আমার চ্যানেল আমায় পেয়ে যাবেন। সেই চ্যানেলে গজলটি খুব শিগগিরই রিলিজ হবে, রেকর্ডিং হয়ে গেছে, হয়তো এক সপ্তাহের মধ্যে গজলটা আপনারা পাবেন।
দেখেছি দেখেছি।
তাই থেকে একখানা ছন্দ আপনারা পরিবেশন করছি।
ছোট্ট করে, হালকা করে।
শত সালাম তোমায় ও মোর দিলরুবা, শত সালাম তোমায় ও মোর দিলরুবা, খোদা দিয়েছে কি মর্তবা, ফরিস্তা দেখে কই মারহাবা, ফরিস্তা দেখে কই মারহাবা। পেয়েছো তুমি কি আলার রুতবা, শত সালাম তোমায় ও মোর দিলরুবা, খোদা দিয়েছে কি মর্তবা, ফরিস্তা দেখে কয় মারহাবা, ফরিস্তা দেখে কয় মারহাবা। পেয়েছো তুমি কি আলার রুতবা, শত সালাম তোমায় ও মোর দিলরুবা। ইশারায় চাঁদ টুকরা হয়েছে, ইশারায় চাঁদ টুকরা হয়েছে, আর মরা গাছে ফুল ফুটেছে, ইশারায় চাঁদ টুকরা হয়েছে, মরা গাছে ফুল ফুটেছে, আর বোবা ছেলে কথা বলেছে, বোবা ছেলে কথা বলেছে, কাটা হাতে জোড়া লেগেছে, তুমি যা বলেছ তা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, তুমি যা বলেছ তা হয়েছে, কি শান তোমার কি জলওয়া, শত সালাম তোমায় ও মোর দিলরুবা, খোদা দিয়েছে কি মর্তবা, ফেরেশতা দেখে কই মারহাবা, পেয়েছো তুমি কি আলা রুতবা, শত সালাম তোমায় ও মোর দিলরুবা। আল্লাহ গো তুমি সবার সানা, আল্লাহ গো তুমি সবার সানা, ক্ষমা করে দিও মঞ্জুরের গোনা। আল্লাহ গো তুমি সবার সানা, ক্ষমা করে দিও মঞ্জুরের গোনা। আর কাঁদিবে আমার তসবিহ দানা, যখন আমি আর থাকিব না, মরণ আমার বারণ শুনবে না, মরণ আমার বারণ শুনবে না, মরণ তোমার বারণ শুনবে না, মরণ কারো বারণ শুনবে না। তৌহিদ করে নে এখনই তওবা, শত সালাম তোমায় ও মোর দিলরুবা, খোদা দিয়েছে কি মর্তবা, ফেরেশতা দেখে কই মারহাবা, পেয়েছো তুমি কি আলা রুতবা, শত সালাম তোমায় ও মোর দিলরুবা। শেষ করার আগে আর একটা কথা বারবার বলে যাই, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দিনের ওপরে থাকুন। বেনামাজির কোনো ইবাদত কাজে লাগবে না, আপনি যতই যাই করুন কোনো ইবাদত কাজে লাগবে না। সকলকে অনুরোধ করছি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আজকে আল্লাহ তাবারক তাআলা আমাকে, আমি আমার কথা বলছি, যে মাকাম, যে জায়গা, যে সম্মান আপনারা দিয়েছেন, যে ভালোবাসা দিয়েছেন, একমাত্র নামাজের বাদৌলতই আমি পেয়েছি।
আল্লাহ তাআলা আমাকে এটা দান করেছে। আপনারা ঢের সারা ভালোবাসা, মহাব্বত, প্রেম দিয়েছেন, অনেক সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, তবে আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। তো শেষ কথা, আমার গজল আপনারা অরিজিনাল মঞ্জুর আলম ইউটিউবে গিয়ে বলবেন, অরিজিনাল মঞ্জুর আলম, পরপর গজল আমার পেতে থাকবেন। তো যাই হোক, আমার আমির হামজা ভাইকে অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া। আমার এমডি হায়দার ভাই এবং অনুষ্ঠানে সকল উদ্যোক্তা যাদের শ্রম মেহনতে এবং এই গ্রামবাসী মহল্লাবাসী সকলকে আমার শ্রদ্ধা এবং গজল শিল্পী কবি যারা এসেছিলেন চলে গেছেন, উপস্থিত যারা রয়েছেন সকলকে আমার শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব আমির হামজা গজল একাডেমির কর্ণধার আমির দাকে। এখন আমাদের শিল্পী সম্বর্ধনা অনুষ্ঠান শুরু হবে, তার সাথে সাথে গজল অনুষ্ঠান। আমি আমির দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
হ্যালো হ্যালো জি। তো মঞ্জুরদার সেই বিখ্যাত ইন্ডিয়ান সুপার সিঙ্গার মঞ্জুর আলম সাহেবের কণ্ঠে আপনারা শুনলেন। আমি এমডি হায়দার সাহেব এবং আমির হামজা এবং যেসব শিল্পীরা এসছেন, MS Raj, MD Umar, প্রত্যেককে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। MS Raj, MD Umar, তো সকলকে। তো আমি হেকমত ভাই এখানে মঞ্চে উপস্থিত আছেন, আমি আলমগীর ভাইকে বলবো আসার জন্য। আলমগীর ভাই, আমাদের অনুষ্ঠান এখনও চলবে। তো আমি আমির ভাইকে এবং
আমি মঞ্চে ডেকে নেব আমির হামজা একাডেমির সমস্ত শিল্পী গোষ্ঠীকে একসঙ্গে, MD Rafidul, MD Rajibul, MD Mukarram, Bachcha Hasib, MD Azim, SK Rafiq, MD Rashid, MD Munna Shakil, MD Taufiq, MD Asman, সমস্ত শিল্পীকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তার সাথে সাথে আমাদের উস্তাদ জনাব এমডি হায়দার সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এখনই শিল্পী সম্বর্ধনা অনুষ্ঠান শুরু হবে।
এমডি হায়দার সাহেব আমি অনুরোধ করছি। তার সঙ্গে আমি আলমগীর, MS রাজ এবং